পুরীর সবথেকে বড় ওপেন মার্কেট হলো এই বিচ মার্কেট, আর এটাকে অনেকে মেরিন ড্রাইভ মার্কেটও বলে থাকে। স্বর্গদ্বারের সমুদ্রের ধার দিয়ে প্রায় অনেকটা এলাকা নিয়ে বিস্তৃত এই বিচ মার্কেট। আর এই একই মার্কেট থেকে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের জিনিস। যেহেতু এই মার্কেটটা বিকেল 4:30 5টা নাগাদ খোলা শুরু হয়, সেহেতু আমরা একটু বিকেল করেই চলে আসলাম এই মার্কেটটাকে এক্সপ্লোর করতে। তো চলো এই বিচ মার্কেট ঘুরে দেখা যাক কিরকম কি জিনিস পাওয়া যায় আর প্রাইস কি থাকে। আর এই মার্কেট সম্বন্ধে তোমাদের একটা তথ্য দেব, তোমরা অনেকেই হয়তো জানো না, আমাদেরও জানা ছিল না। পুরীতে আমরা অনেকবারই এসেছি, কিন্তু এই বিষয়টা আমাদের জানা ছিল না। পুরীতে প্রত্যেক মাসের 1 তারিখে বিচের ওপরে মানে স্ট্রিট মার্কেটটা বন্ধ থাকে, আর 5 তারিখে বিচ মার্কেটটা পুরোটাই বন্ধ থাকে। প্রথমে আমরা যেখানে দাঁড়ালাম সেটা হলো এই চপের দোকানটা। আর এই দোকানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের চপ। তো সামনে দেখো বড় বড় লঙ্কা ঝোলানো আছে। তো এই লঙ্কার চপ আমরা কখনো খাইনি, তো ভাবলাম একটা ট্রাই করে দেখা যাক। আর এই লঙ্কার চপগুলোর দাম ছিল 5 টাকা করে পিস। আর সাথে এখানে আলুর চপও পাওয়া যাচ্ছিল, সেটাও ছিল 5 টাকা করেই পিস। তো আমরা এখানে এসে এই কাকাকে বললাম একটু কড়া করে ভেজে দেওয়ার জন্য।
তো দেখো আমাদের চপটা এবার ভাজা হচ্ছে, দেখতে তো ভালোই লাগছে, খেতে কেমন হবে কে জানে, দেখা যাক। আর কাকা তো পুরো লঙ্কার চপগুলোকে বেগুনি স্টাইলে ভাজছিল। আর অত বড় বড় লঙ্কাগুলোকে দেখে আমার তো মনে একটু সন্দেহ হচ্ছিল যে এগুলো বুঝি ঝাল না হয়। তা সত্যি কথা বলতে কি, চপগুলো দেখতে যতটা ভালো লাগছিল খেতে ততটাই সুন্দর ছিল। খেয়ে তো আমরা আবার করে অর্ডার দিলাম এই চপের জন্য। আর ওদিকে দেখো ম্যাডাম তো খেয়েই চলেছে, খেয়েই চলেছে। চপগুলো ওরও খুব ভালো লেগেছিল। তোমরা এই বিচের ধারে আসলে অবশ্যই ট্রাই করে দেখতে পারো এই চপগুলো। তা আমাদের চপ খেতে খেতে আস্তে আস্তে তো সন্ধে হয়ে গেল। আর সন্ধেবেলার সমুদ্রটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। হালকা স্ন্যাক্স করার পর আমরা চললাম বাজারের ভেতরে কিছু জিনিস দেখতে আর দাম দর করতে। আর এই দেখো আমাদের দাম দরের এক্সপার্ট তো আমার সাথেই চলছে, আমার আর কোনো চিন্তা নেই। 100 টাকার মাল একেবারে দাম দর করে 10 টাকায় নিয়ে আসবে। তো এই দেখো এই দোকানে পাওয়া যাচ্ছিল বেশ কিছু ছোটখাটো মূর্তি। জিনিস দেখতে দেখতে এখানে দেখলাম কিছু লোক এইরকম ভাবে মিষ্টি বিক্রি করছিল। তা একজনকে ডেকে দাঁড় করিয়ে দেখছিলাম যে এখানে কি কি মিষ্টি আছে। তা দেখলাম অনেক ধরনেরই মিষ্টি রয়েছে ইনার কাছে, যেমন ধরো রসগোল্লা, ছানার জিলেপি, চমচম।
আর এখানকার স্পেশাল মিষ্টি বলতে এখানে একজন বলল মদন মোহন আর ছানা পোড়া বলে এই দুটো মিষ্টি আছে। তো এই দেখো, এটা হলো ছানা পোড়া আর এটা হলো মদন মোহন। তা আমরা এই কাকার কাছ থেকে মোটামুটি সব ধরনেরই মিষ্টি ট্রাই করলাম, তবে এই ছানা পোড়া আর মদন মোহনটা আমাদের কাছে বেস্ট লেগেছে। তো মিষ্টি খাওয়ার পর আমরা আবার চলে গেলাম মার্কেট ঘুরতে। এই দেখো, এইখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের কাঁসা পিতলের জিনিস। তবে আমরা মার্কেট ঘুরে একটা জিনিস বুঝলাম যে এখানে তোমরা ভালো জিনিসও পাবে আর কমা জিনিসও পাবে, তবে তোমাদের একটু দেখে বুঝে শুনে বার্গেনিং করে কিনে নিতে হবে। আর বেশ কিছু জিনিসের ক্ষেত্রে তোমাদের কাছে দাম অনেকটাই বলবে, কিন্তু তোমরা বার্গেনিং করে সেটাকে অনেকটাই কমিয়ে নিতে পারবে, সেটা তোমাদের পার্সোনাল ট্যালেন্টের ওপর নির্ভর করবে। আর এই দেখো, এরকম কয়েকটা দোকানে দেখছিলাম যেখানে সেলও চলছিল। তো চলো মার্কেটের আরো বেশ কয়েকটা দোকান থেকে আমরা ঘুরে আসি।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
আর এই পেতলের দোকানে আমি একটা ঘটি দেখছিলাম, তো এটার দাম বলছিল 600 টাকা, কিন্তু আমরা কমিয়ে 350 টাকায় নিয়েছি। তো তোমরাও যদি এরকম বার্গেনিং করে জিনিস কিনতে পারো তাহলে অনেক কম পয়সাতেই জিনিস কিনতে পারবে। ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম একটা শাখার দোকানে, ওখান থেকেও আমরা অনেক কম দামে একটা শাখা নিয়েছি। এখানে অনেক সুন্দর সুন্দর পলা ছিল, দাম দর করে কমে নেওয়া যেত, কিন্তু আমরা নিইনি। তো এবার ভাবলাম আমরা একটা শঙ্খ নেওয়া যাক। তো কয়েকটা জায়গা ঘুরে এক জায়গায় দেখলাম যে একটু ভালো কোয়ালিটির শঙ্খ রয়েছে, তো সেখান থেকে দাম দর করে আমরা একটা শঙ্খ নিলাম। তো শঙ্খটার দাম বলছিল 650 টাকা, আমরা 400 টাকায় নিয়েছি।
তো আমরা এবার হাঁটতে হাঁটতে একটু বিচের ধারের দিকে গেলাম, আর বিচের ধারের দিকে গিয়ে দেখলাম এই জায়গায় রয়েছে রেড ফ্ল্যাগ আর আরেক জায়গায় রয়েছে ইয়েলো ফ্ল্যাগ, কিন্তু এই জিনিসটার ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না আমরা,
তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমাদের খিদে পেয়ে গেছিলো। তো সামনে একটা দোকানে সুইটকর্ন বিক্রি করছিল, তো আমরা একটা অর্ডার দিয়ে দিলাম। আর এখানে ভুট্টা পোড়াও পাওয়া যাচ্ছিল, কিন্তু সেটা আমরা আগে দেখিনি। আগে যদি জানতাম তাহলে ভুট্টা পোড়াটাই অর্ডার দিতাম, কারণ আমাদের সুইটকর্নটা খুব একটা ভালো লাগেনি।
কারণ সুইট কর্নটার মধ্যে কোনো মশলাপাতি বা কোনো বাটার ছিল না, একদম সাদা সিম্পল ভাবেই বানিয়েছিল। জাস্ট ওপরে একটু লেবু আর লঙ্কার গুঁড়ো ডলে দিয়েছিল। আর এই গোটা কর্নটার দাম নিয়েছিল আমাদের কাছ থেকে 30 টাকা।
তারপরে আমরা একটা কাকার কাছ থেকে লেমন টি নিলাম, আর তার দাম নিল 10 টাকা করে। লেমন টিটা বেশ ভালোই ছিল।
আর এই লেমন টিটা জলজিরা ও হজমোলার গুঁড়ো টাইপের কিছু জিনিস দিয়ে বানিয়েছিল বলে দারুণ লাগছিল খেতে। এর আগে আমরা অনেক জায়গারই লেমন টি খেয়েছিলাম বটে, কিন্তু এই লেমন টিটা আমাদের কাছে বেস্ট লেগেছে।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like
আর এক জায়গায় দেখলাম মাছ ভাজা বিক্রি হচ্ছে।
কিন্তু আমরা এই সমুদ্রের ধারে মাছ ভাজাটা অতটা পছন্দ করি না বলে আমরা আর ওখানে গেলাম না। আর এই দেখো এইখানে সমুদ্রের ধারে তো তুর্কিজ আইসক্রিমও বিক্রি হচ্ছিল।
Can't wait, a first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart it race. So catch me if I fall.
এরপর তো দেখো ম্যাডাম সমুদ্রের ধারে এসছে, আর ফুচকা খাবে না তাই কখনো হয়? তো ম্যাডাম চলে গেল ফুচকা খেতে। এবার তো দেখো এত কিছু টুকিটাকি খাওয়ার পর হজম করারও তো একটা ব্যাপার থেকে যায় না, তো আমরা ওখান থেকে আবার মার্কেট ঘুরতে শুরু করলাম। এখানে ওখানে ঘুরে কিছু টুকিটাকি জিনিস আমরা কিনলাম। আর আমরা দুজনে মিলে বলাবলি করছিলাম যে এত কিছু খাওয়ার পর রাত্রে হয়তো ডিনার আজকে আর খেতে পারবো না। আর সত্যি কথা বলতে কি, এত বড় মার্কেটটা হেঁটে ঘোরাটাও একটু চাপের ব্যাপার হয়ে যায়, তাও আমরা যতটা পেরেছি হেঁটে হেঁটেই কভার করেছি। আর এখানে একটা জিনিস দেখলাম যে সমুদ্রের ধারে অনেকে অনেক জায়গায় চেয়ার রেখে দেয়, আর সেই চেয়ারে বসতে গেলে তাকে 30 টাকা করে পার ঘন্টার জন্য দিতে হবে। তো সেই জন্যই আমরা একটা প্লাস্টিক নিয়ে গেছিলাম সমুদ্রের ধারে বসার জন্য। আর ওখানে গিয়ে দেখলাম যে অনেকেই ওই রকম প্লাস্টিক পেতেই বসে রয়েছে। তো আমরা বেশ কিছুক্ষণ মার্কেট ঘোরার পরে একটু রেস্টের জন্য সমুদ্রের ধারে ওই রকম প্লাস্টিক পেতে বসেছিলাম। আবার তারপরে উঠে আবার মার্কেট ঘুরেছি, তারপরে আবার কিছুক্ষণ বাদে প্লাস্টিক পেতে বসেছি। এই করে গেছি আমরা আর কি। তাও শেষমেশ হোটেলে ফেরার পরে আমাদের দুজনেরই গা হাত পা ভালোই ব্যথা হয়েছিল হাঁটাহাঁটি করার জন্য। তো সমুদ্রের ধারে এসে উট থাকবে না তাই কখনো হয়? এই দেখো এখানে রয়েছে উট। আমরা জিজ্ঞেস করতে গেলাম কত লাগবে দাদা চড়ার জন্য, বললো 100 টাকা। আর জিজ্ঞেস করলাম যে যদি শুধু ফটো তুলতে হয়, বলে শুধু ফটো তুলতে গেলেও 50 টাকা লাগবে। তো ম্যাডাম উটের পিঠে উঠতে একটু ভয় লাগছিল, যার জন্য ম্যাডাম আর ওঠেনি। তারপরে আমরা চলে গেলাম একটা আইসক্রিম খেতে। আর এই আইসক্রিমটা ছিল ওয়াটারমেলন স্টাইলের, আর খেতেও ওয়াটারমেলনের মতনই ছিল। তো আমাদের আজকের মার্কেট ঘোরা তো মোটামুটি কমপ্লিট হলো। এবার আমরা আস্তে আস্তে হোটেলের দিকে ফিরে যাচ্ছি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।